হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে এগারোই জুন মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা এই যে আরিয়ান সোনাকে কিন্তু এখন খাইয়ে দিচ্ছি। তারপর এই যে এখন কিন্তু ঘড়িতে সময় হয়ে গিয়েছে নটার। এখন দেখো মা আমাকে খাবারটাও দিয়ে দিয়েছে। আজকে রান্না হয়েছিল ডাল সেদ্ধ, ভেন্ডি ভাজা, পাঁপড় ভাজা, মাছ ভাজা ছিল, আর মাছের ঝোলও ছিল, যেটা তোমাদের দেখানো হয়নি। আর এদিকে দেখো পিহু রানী কি সুন্দর আমার সাথে খাচ্ছিল। আসলে কি বলতো, পিহু কিন্তু ছোটোবেলা থেকে আমার সাথে খেতে ভীষণ ভালোবাসে। ওর মার সাথে খেতে চায় না, অথচ আমার সাথে খায়। এটা কিন্তু ওর মা বলে যে পিহু নাকি আমাকে খুব ভালোবাসে, ওর নাকি আমার হাতে খেতে ভীষণ ভালোবাসে। ওই যে পিহুর মা কিন্তু বলে কাকিমার হাতে নাকি মধু দেওয়া আছে, তাই নাকি খেতে পিহুর এত ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু কাজ ছিল, কিছু কাজ বলতে ওই যে কিছু থালা বাসন ছিল, তো সেগুলো ধুয়ে নিয়ে এই যে চলে এলাম রান্না করতে। আরিয়ানের পাপা না চিকেন এনেছিল, তো চিকেনটা এই যে রান্না করছি। মা বলল তুমি রান্নাটা করো, তাই আমি কিন্তু চিকেনটা রান্না করছি। আর আজকে কিন্তু উনুনে রান্না করছি, আর উনুনের রান্না কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই হয়। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গেছে ওই দুটো মতো। আর আমি দেখো রান্না বান্না করে কিন্তু স্নানটা সেরে চলে এসেছি ওপরে। আর আরিয়ান সোনা কিন্তু নিচেই আছে। আসলে কি বলতো, আমার ঘরটা না ওপরে, আর ওপরের ঘর তো এখন ভীষণ গরম হয়, আর বাইরে যা রোদ গরম পড়ছে তাতে তো ঘর গরম হবেই বলো। আর আরিয়ান সোনা তার জন্যই নিচে আছে। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে নিচে গিয়েছে, আর কিন্তু ওপরে আসেনি, ও নিচেই আছে। আর আমরাও তো নিচেই ছিলাম, আমি স্নান করে এখন এলাম, আর এখনই কিন্তু নিচে চলে যাব। আসলে যাদের ওপরে ঘর আছে একমাত্র তারাই জানে ওপরে ঘরে গরমের সময় থাকাটা কতটা কষ্টকর। আর আমি এই যে স্নান করে এলাম এখন, আর আজকে না মাথায় শ্যাম্পু করেছি, তার জন্য চুলে একটু সিরামও দিয়ে নিলাম। আর এখন কিন্তু নিচে যাব, আর নিচে গিয়ে সবাইকে খেতেও দেব। আর এরই মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে দুপুরে খাওয়ার পর একটু শুয়েও ছিলাম। আর আজকে কিন্তু যাব বাবার বাড়িতে, তো তার জন্য এই যে আলমারিটা খুললাম, খুলে দেখছিলাম কি কি আছে না আছে। যদিও আমার এখানে বেশি কিছু জামা কাপড় নেই, ওই যে কিছু জামা কাপড় আবার বাবার বাড়িতে আছে, আর কিছু জামা কাপড় সারগাছিতে। বলতে গেলে ওই যে তিনটে জায়গায় আমার জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
তারপর আমরা চলে এসেছি নিচে। আমাদের ঘরের পিছনে একটা লেবু গাছ আছে, আর লেবু গাছটা না বেশ অনেকটা বড়, কিন্তু ওই যে এবার এসে দেখছি যে ঝড়ে আবার লেবু গাছটা মাটিতে পড়ে গিয়েছে। আর এইবার না অন্যবারের তুলনায় ওই যে লেবু গাছে কিন্তু লেবু অনেকটাই কম ধরেছে, আর যা ধরেছে কিন্তু ওই যে একদমই ছোট ছোট। তা মাকে জিজ্ঞাসা করলাম যে এত ছোট ছোট কেন এই সময়ে? মা বললো যে ওই যে বৃষ্টি হয়নি এবার সেই রকম, তো তার জন্য লেবুগুলো একদম ছোট ছোট। মা বললো যে ওই যে আমার বাবার বাড়ির জন্য কিছু লেবু পেড়ে নিয়ে যেতে, তো তার জন্য এই যে আরিয়ানের পাপা আবার লেবু পাড়ছিল। আর এদিকে আমি দুটো বোটা সহ লেবু পেড়ে নিলাম, কালকে ষষ্ঠী না, ওই জন্য না লাগবে। তারপর এদিকে এখন আরিয়ান সোনাকে রেডিও করে দিয়েছি। আর ওই যে কালকে যে ঘড়িটা কিনেছিলাম আরিয়ান সোনার জন্য, সেই ঘড়িটা এখন সবাইকেও দেখাচ্ছে। আর ওই যে দেখছো দূরে যে বসে আছে, ওটা একটা আমার ভাসুরের মেয়ে, নাম হচ্ছে তৃষা। আর এদিকে দেখো এই যে নাতি চলে যাবে বলে তো এই যে দাদু ঠামার কিন্তু আবার মন খারাপ, ওই যে কবে একদিন আসে আর একদিন থেকেই চলে যায়, কি করব বলো। ওই যে কালকে তো ষষ্ঠী, সেই জন্য কিন্তু শ্বশুরবাড়িতে এক রাত্রি কাটিয়ে বাধ্য হয়ে ওই যে বাপের বাড়ি চলে যেতে হচ্ছে ষষ্ঠী উপলক্ষে। কিছু তো করার নেই, ওখানেও যেতে হবে আর এখানেও থাকতে হবে। যদিও ওই যে আমি আবার কদিন পর এখানে আবার আসবো। আসলে আরিয়ান সোনা তো বাড়িতে থাকে না, ওই যে কবে একদিন আসে তার জন্য না চলে গেলে আবার বাবা মার খুবই মন খারাপ হয়। তার জন্য এই যে দেখো বাবার কোলে কিন্তু প্রিয়াংশু আছে আর আরিয়ান সোনা আছে ওর ঠামার কোলে, তো দুজনে আদর খাচ্ছিল। আর পিহু না ঘুমিয়ে আছে, পিহু যদি জেগে থাকতো ও আবার পিছন লাগতো যে যাবে বলে, কান্নাকাটিও করে জানো যাওয়ার সময়। তো ও এখন ঘুমিয়ে আছে। আসলে ছোট বাচ্চা কাঁদিয়ে রেখে যেতে না একদমই ভালো লাগে না, ওই যে কিছু করার নেই, বাধ্য হয়ে আবার যেতেও হয়। আবার আমরা চলে গেলে আবার দেখি যে প্রিয়াংশুরও এখন মন খারাপ করে, ওই যে একটু বড় হয়েছে তো সব কিছু বুঝতে শিখেছে এখন। আর এখন কিন্তু আমরা রাস্তার মধ্যে ওই যে দাঁড়িয়ে আছি, তার কারণ কি বলো তো, পার্লারে যাব একটু। অনেক দিন না পার্লারেও যাওয়া হয় না, তাই ভাবলাম আজকেই যাব। কিন্তু ওই যে এসে আবার দেখি যে পার্লারটা বন্ধ আছে। আর দিদিভাইকে ফোন করতেই তো বললো দিদিভাই নাকি কাছে আছে, এক্ষুনি আসছে। আর পার্লারে কিন্তু সেরকম কিছু করব না, ওই যে একটু আইব্রোটা প্লাক করব, তো তার জন্যই আসা। আর পার্লারটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। আর এরই মধ্যে কিন্তু আমি আমার বাবার বাড়িতে পৌঁছেও গিয়েছি। আর সবাই দেখো বাইরে চলে এসেছে। আর আসার সময় নিয়ে এসেছিলাম স্প্রাইট, তো সেটাই বোন আরিয়ানের পাপাকে মানে ওর জামাইবাবুকে দিচ্ছিল। আর আমার জন্য এনেছিলাম একটা পেপসি, আমি বললাম যে পেপসি খাবো, তো ওটাই আমি আমার জন্য নিলাম। আর এদিকে মায়ের জন্য এনেছিলাম কিছু জিনিস, ওই যে টিপের পাতা, নেল পলিশ, একটা মালা, ক্লিপ, এগুলোই এনেছিলাম।
আমি যখনই আসি তখন না এগুলো নিয়ে আসতে আমার একটু ভালো লাগে। আর এই যে টুপিটা দেখছো, এই টুপিটা না ওই যে কালকে কিন্তু বহরমপুর থেকে বাড়ি আসার সময় করিমপুর থেকে কিনেছিলাম, যেটা তোমাদের না দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রাস্তায় এসেছি। বাড়ির ভিতরে তো প্রচণ্ড গরম, থাকা যাচ্ছিল না, আর আরিয়ান সোনাও খুবই কান্নাকাটি করছিল, তো তার জন্য একটু রাস্তায় এলাম। আর রাস্তায় খোলামেলা জায়গায় এসে অনেকটাই ভালোই লাগছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।